নানক তাপস তারপরে আজম ওয়ারসেদ হোসেন বেলাল এবং হচ্ছে রেজা এমপি রেজা হুম জাতীয় পার্টি ওনারা সেখানে কি আলোচনা করার ইয়ে করে তাদেরকে ডাকেন তারপরে তাদেরকে আশ্বাস দেন দাবি দেওয়া পূরণ হবে তারপরে তাদেরকে দাওয়াত দিয়ে প্রধানমন্ত্রীর সামরিক বাসভবন যমুনাতে নিয়ে যান হ্যাঁ এরপরে মানে ওই দিন শেষ হয়ে যায় কিন্তু সেনাবাহিনী গিয়েছিল ট্যাঙ্ক মুখ করেছিল এপিসি মুখ করেছিল আমাদের একটা ব্যাটালিয়ান ডেপ্লয়েড হয়েছিল আমরা ডেপ্লয় দুইভাবে হই একটা হচ্ছে যে শান্তিকালীন সময়ে গিয়ে আমরা ডেপ্লয় হই আরেকটা হচ্ছে যে মানে বুলেটের এগেইনস্ট থেকে এনিমির এগেইনস্ট থেকে তো সেকেন্ড বেঙ্গল সেরকম ব্যাটালিয়ান তারা যারা যুদ্ধে ছিল জেনারেল শফিউল্লাহ ব্যাটালিয়ান তারা খানা চারিদিকে গিয়ে গুলি রেগে এসতে তারা পজিশন নেয় কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এদের সবাইকে আবহন মাঠে নিয়ে আসা এবং এখানে ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেড কমান্ডার গিয়েছিলেন তার দুইটা ব্যাটালিয়ান গিয়েছিল অন্য অন্য ব্রিগেড থেকে গিয়েছিল কমান্ডো গিয়েছিল কিন্তু তাদের কাউকেই সেখানে যেতে দেওয়া হয় এবং বলছে যে উপরের একটা নির্দেশ আজ পর্যন্ত এই পর্যায়ে এসেও এই উর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি এখন খুঁজে পাই কোনো কিছু হলে নেই উর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ কিন্তু এই উদ্বোধন কর্তৃপক্ষ জানি না এই অজ্ঞাতনামা উর্ধতন কর্তৃপক্ষটা কে বাংলাদেশের এই উদ্বোধন কর্তৃপক্ষ কে আমি এখন পর্যন্ত বিশ্বাস করেন আমায় আমিও একটা উদ্ধন কর্তৃপক্ষ ছিলাম কিন্তু আমাকেও শুনতে হয়েছে যে উদ্ধন কর্তৃপক্ষের নির্দেশ তারপরে ছাব্বিশে ফেব্রুয়ারি সিদ্ধান্ত হয়ে যে অ্যাটাক করা অ্যাটাক করার জন্য যখন সিদ্ধান্ত হয় এটা হচ্ছে সময় কিন্তু অ্যাটাক করবে হচ্ছে তার সাড়ে তিনটায় কিন্তু ওই উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশে বলা হয় যেন এখন রাজনৈতিক সমাধানের চেষ্টা করছে এখন যেন অ্যাটাক না করা হয় তো শেষ পর্যন্ত সন্দেহ হয়ে যাওয়াতে সেই অ্যাটাকও বাতিল করা এরপরে মানে তারপরে বাতিল হয়ে যাওয়ার পর আপনারা জানেন মিডিয়ার বিদ্রোহের আস্তে আস্তে ঘটে শান্ত হয়ে আসে তারপরে আমরা আমাদের লোকজন যখন যায় এখানে বিভিন্ন জিনিস দেখতে থাকে আমি এই জিনিসগুলো যা বললাম অনেকেই জানেন অনেক কিছু জানেন আমি কিছু ব্যক্তিবর্গে নাম বলবো আলোচনা যা আমাদের থেকে এসেছে আমরা এগুলা অধিগত তদন্তের কারণে বা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা এগুলো কনফার্ম করতে পারি না প্রথম কথা হচ্ছে যে সেইখানে লেফটেন্ট কর্নেল শামস একজন অফিসার ছিলেন যিনি ফর্টি ফোর রাইফেল ব্যাটালিয়নের সিও ছিলেন যে ব্যাটালিয়নটা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল এই অফিসারটা হচ্ছে যে চোদ্দ লং কোর্সের অফিসার এবং কাকতালিও সেটা হচ্ছে যে এই ব্যাটালিয়ন বিদ্রোহের নেতৃত্ব দেওয়া সত্ত্বেও এই ব্যাটালিয়নের কোনো অফিসার মারা যায় দ্বিতীয় হচ্ছে চোদ্দ লং কোর্সে কোন অফিসার মারা যায় তৃতীয় হচ্ছে ডিজি সব অফিসারকে বলেছিলেন কিন্তু সকলেই তাদের ইউনিটে গিয়েছিল কিন্তু এই অফিসার সে তার অফিসে যায়নি সে বেটালিয়নে যায়নি সে একজন বিএদির বাসায় বা একজন বিডিআর এর সদস্যের বাসায় সে আত্মগোপন করে তাকে নিয়ে যায় তাকে তার দুজন দেশীয় তাকে ধরে নিয়ে যায় এবং সে ওইখানে নায়ব সুবেদার ইসমাইলের বাসা হ্যাঁ সেই বাসায় সে ছিল পুরা ঘটনার সময় সে ওখানে উপস্থিত ছিল সে কোটু ইনকোয়ারিতে আমাদেরকে বলেছে সে খাটের তলে লুকিয়েছিল একাধিকবার বিদ্রোহীরা তাকে খুঁজতে আসে কিন্তু তাকে খুঁজে পায় না সে খাটের তলে ছিল কিন্তু যার বাসায় লুকিয়েছিল তার পরিবারের সদস্যরা বলেছে যে তিনি সেই তাকে লুকাতে দেখেন নাই তিনি বরঞ্চ টিভিতে দেখতেছিলেন কি হচ্ছে তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টেলিফোনে যোগাযোগ করছিলেন তার কিন্তু পোস্টিং হওয়া ছিল হ্যাঁ মানে কথা ছিল যে তিনি অনুষ্ঠান শেষে এস এস জয়েন করবেন আরেকটা ব্যাপার হচ্ছে সেই সময় প্রধানমন্ত্রী সেই অনুষ্ঠানের সময় আমরা সাধারণত একটা জায়গায় একটা লোকাল সিকিউরিটির ব্যবস্থা করি তিনি ছিলেন সেই যাওয়ার সময় বিধান আবার একই বেটালিয়ানকে দায়িত্ব দেওয়া হয় দরবার আয়োজন করা তো এই ধরনের একটা জাতীয় পর্যায়ের অনুষ্ঠান অন্য থাকা সত্ত্বেও একই ব্যক্তিকে আমরা দুইটা টাস্কিং করি এটা আমাদের নিয়ম আপনিও করবেন না যে ওর একটা দায়িত্ব দিছে আরেকজনকে দায়িত্ব দিয়ে একই ব্যক্তিকে আপনি প্রধানমন্ত্রী ওই এলাকার জন্য নিরাপত্তার দায়িত্ব দিলেন আবার একই ব্যক্তিকে দরবার আয়োজন করার দায়িত্ব দিলে কেন এই প্রশ্ন আমার কাছে উত্তর আমি পাইনি এরপরে হচ্ছে সে যার সাথে তার টেলিফোন আমরা টেলিফোন লক বের করেছি যে ওইখানে যে গাড়িটা ঢুকেছিল প্রধানমন্ত্রীর একটা বুলেট প্রুফ গাড়ি সেই গাড়ির মানে ড্রাইভারের আমরা লক মানে এইটা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয় তারপর দেখলাম যে যে নাম্বারে টেলিফোন করেছে এটা কর্নেল শামসের নাম্বার বা যে বাটা ছিল ওই বাটা থেকে তো কিন্তু এগুলা সে আমাদের কিছুই বলে এবং সে তাকে পরবর্তীতে একটি অফিস থেকে গাড়ি পাঠিয়ে রেজা ওই এমপি রেজা উনি গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান নিয়ে গিয়ে তিনি সরাসরি এস জয়েন করেন আমাদের নিয়ম হচ্ছে যদি পোস্টিং হয় তাহলে আমাদের একটা নিয়ম অনুসরণ করতে হয় সেটা হচ্ছে যে যেই ইউনিট থেকে আমার পোস্টিং হবে সেই ইউনিট থেকে আমার মুভমেন্ট অর্ডার নিতে হবে যে আমাকে রিলিজ করা হল আর যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে আপনি আমি ছুটিতে আসি বা অন্য জায়গায় গিয়েছি আমি মুভ করার সময় পাচ্ছি না কেউ আমাকে রিলিজ করছে না কিন্তু রিলিজ করার কোনো অথরিটি নাই নিয়ম হচ্ছে যে আমি নিকটস্থ সেনা সেনা সদরে অথবা কোনো ইউনিটে যোগদান করে কিন্তু তিনি তা না করে তিনি সরাসরি এসএসএফ এ জয়েন করেন

মিরজ সরাই বাড়ি যিনি এক সময় মন্ত্রী ছিলেন তার বোনের ছেলে মেজ জাহিদি এটাও আমাদের কাছে একটা সাসপেক্টের মনে হয়েছে তিনি একাধিকবার জেনারেল তারেকের সাথে যোগাযোগ করেছেন জেনারেল তারেকের সাথে মানে দিদি শাকিলের যোগাযোগ করে দিয়েছিলেন তিনিও সেখানে একটা ওই ঘটনা যখন শুরু হয়ে যায় তাকে নিয়ে যায় তাকে একটা ওইখানে নিরাপত্তা হেফাজতে রাখা তিনি এবং তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া মানে যেভাবে সে নিরাপদেই ছিল এবং সেখান থেকে সে উদ্ধার আমি আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি কর্নে শামস অনেক লম্বা সে বোরকা পরেও কিন্তু একবার চেষ্টা করেছিল বের হয়ে যাওয়া হ্যাঁ কিন্তু তার লম্বা হওয়ার কারণে যে বোরকা পড়েছিল সেই বোরকাটা খাটো হওয়ার কারণে সে সেই প্ল্যান পরিত্যাগ করে এবং পরবর্তীতে যখন আমাদের প্রমোশন কোড হয় আমাকে ডিজিএসএস এর অনুরোধ করে তার প্রমোশনের জন্য যেন আমি কোনো ভেটনা না আমি বললাম যে ভাই সে আমার অফিসার না আর আমি পদন্য এই কোড ইনকোয়ারি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ করব না এখন তারপরে তার নাম যখন আসে তখন অনেক বলছে তার সম্পর্কে সেই প্রমোশন পায় নাই পরবর্তী বোর্ডে সে ফুল কর্নেল হয় তারপরে বোর্ডে সে ব্রিগেডিয়ার হয় এবং তাকে ওয়াশিংটনে ডি এ হিসেবে পাঠিয়ে দেওয়া হয় এবং রিটায়ারমেন্ট আগ পর্যন্ত তিনি ওয়াশিংটনেই ছিলেন ডিজিএফ হয় আমাদের একটা ভাইটাল অর্গান এবং এখন সেটা হচ্ছে ভীতিকর একটা অর্গানাইজেশন হয়ে গিয়েছে আমাদের সবার জন্য আমাদের যে মানে আমাদের যে পরিচিতি ছিল যে সম্মানের সেই পরিচিতিটা ধুলায় মিশিয়ে দিয়েছে এই তার আগেও পলিটিক্যালি ব্যবহৃত হয়েছে কিন্তু দুই হাজার নয়ের আগে এভাবে হয় তার একটা দানব তৈরি করেছে সেই ডিজিএফ হয় সেই সময় নয়টা পঁচিশ মিনিটে এখানকার যে ডিজিএফআই যে রিপ্রেজেন্টেটিভ পিডিআর ছিল সে প্যারামিলিটারি ফোর্সের যে অফিসারটা দায়িত্বে ছিল মেজর মর্তুজা তাকে নয়টা মিনিটে খবরটা দেয় যে এখানে গোলাগুলি হচ্ছে এখানে অসন্তোষ তৈরি হয়েছে সে তাতে তাতে কর্নেল আলমাসকে দাঁড়ায় এখানকার ঢাকার ডেড কমান্ডার কর্নেল আলমাস সরাসরি ডিজিএফআইতে জানায় সেই সময় সেখানে বসা ছিল র্যাব দুই এর কর্নেল সিও হ্যাঁ তিনি ঘটনাটা জানতে পারেন যে বিডিআর এ একটা ঘটনা ঘটছে তিনি সাথে সাথে দেরি না করে বেরিয়ে পড়ে তার গাড়িতে প্রায় সাত আটজন র্যাবের সদর ছিল এসএনজি লোড করা এবং তিনি আবার অন্যান্য জায়গায় খবর দেন সবার জন্য বিডিআর ওইখানে চলে যায় এর মধ্যে তার সাথে গুলজারের যোগাযোগ হয় যেহেতু গুলজারও র্যাবে ছিল শামসুমানও র্যাবে ছিল গুলজার র্যাব থেকেই বিডিআর গিয়েছে সেই কারণে যোগাযোগটা বলছিল যে তুই চলে আয় এরা ভিতু তুই ঢুকে পড় এরা পালায় চলে যাবে তো সে পাঁচ নম্বর গেটে যায় এবং বলছে তুই দরবারের দিক যায় সে পাঁচ নম্বর গেটে গেছে যাওয়ার পরে যে ঢুকতে যাবে এর মধ্যে তার সাথে আরো অনেকে যোগ করেছে প্রায় তিরিশ জনের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফিগারটা বলতে পারে নেই বিভিন্ন জায়গা থেকে তার সাথে জড়ো হয়েছে তাদের সবার হাতে ছিল এস এম জি এবং ড্যাব কিন্তু অস্ত্র এবং গোলাবাদ মুখ করে তখন প্রথমে তাকে কর্নেল রেজানি র্যাবে পোস্টিং ছিল তিনি অনু ইয়ে করেন বলে জানান যে তোমাকে ভিতরে যেতে মানা করে পরবর্তীতে তিনি মেজর জেনারেল হন এবং তিনি অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেন তিনি একটি রাজনৈতিক দলীয় পরিচয় বহন করে তারপরে এরপরে যখন জামান মানে তারপরে তৈরি হচ্ছিল কর্নেল রেবে ইয়ার গুলজারের অনুরোধের প্রেক্ষিতে সে সময় ডিজি হাসান রেবের ডিজি হাসান মাহমুদ তিনি টেলিফোন করে যে না আপনাকে ঢুকতে হবে না উপর থেকে নির্দেশ দেওয়া হবে তো সেই র্যাবের ডিজি হাসান আমাদের কোন স্টেটমেন্ট দেন নাই কিন্তু তিনি পরবর্তীতে পদোন্নতি পান তিনি আইজিপি হন এবং আইজিপি তাকে রাষ্ট্রদূত করা। আমরা এরপরে হচ্ছে ডিজিএফআ আমাদের তদন্ত কমিটিতে যখন আমরা কাজ করি আমাদের তথ্য দরকার ছিল যে তথ্য ছিল র্যাব কা। নেভার কাট কারণ তার ওখানে প্রেজেন্ট ছিল বন্যার পর তারা অনেক তাদেরকে নজরদারি বাড়িয়েছে আমরা ডিজিএফাইকে চিঠি লিখি যে আপনাদের যে সমস্ত অফিসার বা সদস্য ডিজিএপিডিআর এর ওখানে কর্মরত ছিল জানে তাদেরকে ফর স্টেটমেন্ট দেওয়ার জন্য পাঠাতে অনুরোধ করি তো প্রথমে ডিজি ডিজিএ ভাই জেনারেল মোল্লা ফজল্লাহ কোর

উনি আমাকে টেলিউট করেন যে তোমরা নাকি ডিজিএফআইয়ের স্টেটমেন্ট চেয়েছিল আমরা ডিসার চেয়েছি বলে আমাকে বলো যে কোনো গোয়েন্দা সংস্থা কি স্টেটমেন্ট দেয় আমি স্যার কেন দিবে না স্যার আমরা তো বিভিন্ন ইউনিটে চাকরি করার সময় গোয়েন্দা সংস্থার প্রতিবেদন প্রেক্ষিত অনেক অ্যাকশান নেই তার এটা তো এমন একটা ঘটনা যেটা পৃথিবীর ইতিহাসে ঘটনা সেখানে স্টেটমেন্ট দিতে অসুবিধা নেই বলে না আমার কোনো অফিসার স্টেটমেন্ট দিবে এবং আমরা ডিজিএফআই থেকে কোন ধরনের ন্যূনতম সাহায্য পাই অসচর তারাই উচিত ছিল আমাদেরকে সহায়তা করা এবং আমি যেটা শুনেছি ওইখানে উঁচু উঁচু বিল্ডিংয়ে যারা থাকতো আশেপাশে তাদের অনেকের কাছে ভিডিও ছিল সেই ভিডিওগুলো নাকি বিজেফাই রিপ্রেজেন্টেটিভ আর বিএস নিজেরা গিয়ে এটা ডিলিট করেছে সেই ভিডিওরে ঘটনার সময় ব্রিগেডের যেন আলম সিগন্যাল তিনি সেখানে পোস্টিং ছিলেন তিনি মনিটর করতেছিলেন টেলিফোন কনভারসেশন করে তিনি ডিজি তখন ওই প্রধানমন্ত্রীর বাসা থেকে এসে যখন বলল যে বলে তোমরা বেশি কথা বল এত কিছু হচ্ছে না স্যার আমি এখানে দেখতেছি মনিটর করতেছি বলে না ঠিক আছে এটা মনিটর করো তারপরে পরবর্তীতে সে পটুবিনকারীর একটা সদস্য হতে পেয়েছিল ব্রিগেড কিন্তু

ওখানকার একজন আওয়ামী লীগ তিনি হ্যাঁ তিনি অর্গানাইজ করে অর্গানাইজের একটা কারিগর ছিলেন তবে এখানে উল্লেখযোগ্য বিষয়টা আমি করতে চাই সেটা হচ্ছে যে এগারোটার মধ্যে তিনি বাইরে টেলিফোন করেছেন দেশের বাইরে পাশের একটি দেশে এগারো বার টেলিফোন করেছেন দুইবার তিনি সিঙ্গাপুরে টেলিফোন করেছেন একটার পরে একটা থেকে একটা বিশের মধ্যে তিনি আপাশের দেশে টেলিফোন করেছেন

ওইখানে গিয়ে অস্ত্র সারেন্ডারের একটা নাটক করেছেন কিন্তু ওইখানে যে ফ্যামিলি বসা ছিল আটকা ছিল তাদের কোনো খোঁজ খবর নেয় নাই তিনি শুধু বিডিআর শরীরকে বলে তোমাদের অস্ত্র তোমরা জমা দিয়ে দাও আমি চলে যাচ্ছি এটা বলে উনি চলে আসেন তারপর হচ্ছে তো সোহেল তাজ উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন উনার কোনো ভূমিকা দেখি নাই কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন যেটা আনতে পারিনি আমাদের সীমা হ্যাঁ এবং আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে তারপরে জাহাঙ্গীর কবির নানক মির্জা আজম আলোমারা গিনি এম পি রেজা ওয়ার্শেদ হোসেন বেলাত

সম্ভবত এখনো এই সময় কোনো একটা সময় সেই সময় আহ আনসারের বিদ্রোহ দমন করার জন্য তো নেগোশিয়েট করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরবর্তী তিনি সেনা হয়েছিলেন জেনারেল মাহবুবুর রহমান হ্যাঁ তিনি এর আগে আনসারের ডিজি ছিলেন তিনি সেখানে অত্যন্ত পপুলার ছিলেন তাকে দিয়ে এই আনসারের বিদ্রোহটাকে নেগোসিয়েট করা হয় তাইলে সেই একই জিনিস কেন এখানে অনুসরণ করা হলো না কেন কোনো মিলিটারি ব্যক্তিকে এখানে দায়িত্ব দেওয়া হলো না

তিনি সিভিল ড্রেসে পিলখানের আশেপাশে ছিলেন পরবর্তীতে ঘটনা থেমে যাওয়ার পরে তাকে দায়িত্ব দেওয়া হয় ওইখানকার একটা ব্যাটালিয়ানে এবং পিলখানার সিকিউরিটি কেন আর কোনো অফিসার ছিল না উনি আর্টিলের অফিসার আমি আর্টিলের অফিসার বলে ইয়ে করছি না অফিসার সেনা প্রধান হয়েছে কিন্তু এখানে ইনফেন্ট্রির ব্যাটালিয়ান ছিল এই ফর্টি সিক্স ব্রিগেডে নাইন ছিল সেইখান থেকে তাদেরকে এনে এখানে নিরাপত্তা দায়িত্ব দেওয়া যেতে পারে এবং ওইখানে থাকতে তিনি ফুল কর্নে প্রমোশন প্রাপ্ত হন এবং তাকে এখানে ঢাকা সেক্টরে নিয়োজিত হন আপনি আরেকটা একটা জিনিস স্মরণ করে দেব গভর্নমেন্টের সঙ্গে অন্যান্য যখন নাম আসে সেই প্রমোশন আমি ছিলাম তাকে আমরা প্রমোশন দেই নেই তার ভাইয়ের ওই সন্ত্রাসী কার্যকলাপের সম্পৃক্ততার কারণ যে রকম একটা অফিসারকে উপরে তোলা মানি একটা সন্ত্রাসী পরিবারকে উৎসাহিত করে ব্রিগেডিয়ার জেনারেল সারোয়ারদি

ইয়ে করে ওখান থেকে আরেকজনের টেলিফোনের মাধ্যমে ডি এডি রহিমের সাথে কথা বলেন তিনি একই কথা বলেন না তোমাদের দাবি দাওয়া ইয়ে করা হবে তিনি কেন একটা ছাত্র হয়ে কোন দায় দায়িত্বের মধ্যে না পড়েও তিনি কেন যমুনাতে গেলে তারপর তারপরে মোল্লা ভল্ত আকবার কথা বলেছি যেটা ডিজি ডিজে ভাই ছিলেন তিনি ওই আমি শুনেছি যে না তারেকের সাথে মিলে যে মানে ইয়েকে যারা গর্ডন করেছিল তাদের উজ্জ্বল করে আবহাওয়া মাঠে নিয়ে আসার জন্য সেনাবাহিনী গিয়েছে ওইখানে যুদ্ধ করার জন্য আবহাওয়া মাঠে ফুটবল খেলার জন্য যায় না কেন তাদেরকে সেখান থেকে উজ্জ্বল করে নিয়ে আসা হলো কেন একটা গর্ডন করা পরিস্থিতি থেকে একদম মানে অনিরাপদ ইয়ে কর যারা ভেঙে যাচ্ছিল কর্ডন থাকলে তারা ভেঙে যেতে পারতো না কেন এই নিরাপত্তা বেষ্টনীটাকে ভেঙ্গে ভেঙে সবাইকে নিয়ে বলা যে গোলাগুলি হচ্ছিল আমরা তো গোলাগুলি ফেস করতে অভ্যস্ত তো গোলাগুলি ছাড়া কি আমরা যুদ্ধে যাবো নাকি এরপরে হচ্ছে মেজর জেনারেল মঈন মঈনুল হাসান যিনি দিদি বিজয়ার হন তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে তিনি আমার সিনিয়র তিনি অতিক্রান্ত মানে তিনি প্রমোশন পান নাই তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসাবে এফডাব্লিউসি কোর্সের প্রধান প্রশিক্ষক ছিলেন এনডিসিতে তিনি একটু জনই স্মরণ করিয়ে দেই যে তিনি রহমান হত্যা মামলার একজন আসামি ছিলেন পরবর্তীতে তিনি খালাস পান অনেকদিন তিনি অন্তরীণ ছিলেন বন্দী ছিলেন পরবর্তী তিনি ব্রিগেডিয়ার হন এবং এমনি ভালো অফিসার তিনি এনডিসিতে ব্রিগেডিয়ার হিসাবে পোস্টিং থাকে সেই সময় তাকে পদোন্নতি দিয়ে ডিজি বিডিআর বানানো আমার কথা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে আমরা এমন কাউকে পাঠাই না যার কমান্ড এক্সপিরিয়েন্স নাই এটা এমন একটা সিচুয়েশন আপনাকে পাঠাইতে হলে কমান্ড এক্সপিরিয়েন্স এর লোক পাঠাতে যিনি ডিভিশন কমান্ড করেছেন সেপারেট ফোর্স কমান্ড করেছেন এই যে এরকম অফিসার তো আমাদের অভাব ছিল না হঠাৎ করে সেখানে ব্রিগেডিয়ার জেনারেল মোয়েনকে প্রমোশন দিয়ে তাকে কেন এখানে পাঠানো হলো দ্বিতীয় কথা হচ্ছে যে ডিজির যে বাসাটা ছিল আমরা তখনও তদন্ত শেষ করি নাই এখানে অনেক আলামত ছিল গ্রেনেড ছিল মানুষের রক্তের দাগ ছিল মানে গুলাগুলি ছিল ওইখানে তিনি কয়েক দিনের মধ্যে সর্বোত্তম সময়ের মধ্যে তিনি সেটা পরিষ্কার করে তিনি সেই বাসায় উঠে যান এখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে ইচ্ছাকৃত বাস র্যাবের ডিজি আমি আগে বলেছি তিনি আমাদেরকে কোনো হেল্প করেন নাই আমরা র্যাব ডিজি হাসান মাহমুদ

পরে যেন আমাদেরকে সেই উপরের নির্দেশের কথাই বলা তারপর হচ্ছে মেজর জেনারেল উনি সময় রেজানু ছিলেন উনি র‍্যাবে ছিলেন র‍্যাবে যে শামজুজ্জামানকে ভিতরে ঢুকতে নিষেধ করেছে সেই রেজানুর পরবর্তীতে তিনি ব্রিগেডিয়ার মেজর জেনারেলও হয়ে যান এবং তিনি রাষ্ট্রদূত নিয়োগ প্রাপ্ত হন তারপরে হচ্ছে যে মুন্নি সাহা সাংবাদিক আপনাদের জানে কেউ জানলো না আমরা জানি না মুনি সাহা ওইখানে লাইভ করা শুরু এবং যে সমস্ত অসন্তোষের কারণ ওখানে গুজব ছড়ানো হয়েছে সেই গুজব তিনি মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে দেন এবং যার কারণে যে বিদ্রোহটা যে হত্যাযজ্ঞটা শুধুমাত্র পিলখানার মধ্যে সীমাবদ্ধতা সীমাবদ্ধ ছিল সেটা পুরো সারা দেশে ছড়িয়ে পড়ে এবং কেন উনি কাজ থেকে খবর পেয়ে তিনি সেখানে গেলেন কে তাকে এই খবরটা দিল যে পিলখানা একটা গন্ডগোল আচ্ছা আমি একটা ঘটনা বলি সাদেক হোসেন চৌধুরী সাবে হোসেন চৌধুরীর ভাই ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে আমি সবসময় ওনার সাথে কথাবার্তা হয় তিনি আমার একটা তথ্য দেন সেটা হচ্ছে যে তিনি যখন গোলাগুলির সব সংবাদটা শুনেন যে বিডিআর একটা গোলাগুলি হচ্ছে তিনি এটা সঠিকতা যাচাই করার জন্য তিনি তোফাইল আহমেদ সাহেবকে টেলিফোন করেন রাজনীতি তোফাইল আহমেদ তো তোফাইল আহমেদ তখন বলে যে আমি তো যমুনে আসছি প্রধানমন্ত্রী আমাকে ডেকেছে তো বলে যে ভাই আমি এরকম একটা খবর শুনছি ঘটনা কি সত্য বলে আমি তো জানি না আচ্ছা তুমি দাঁড়া তো উনি মোবাইল অন রেখে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে কথা বলে জানতে চান বিডিআর কি কোনো গোলাগুলি হয়েছে কি প্রধানমন্ত্রী তখন বলে না না কোনো গোলাগুলি হচ্ছে গোলাগুলি যদি না হয়ে থাকে কোনো যদি অসন্তোষ না হয়ে থাকে তাহলে প্রধানমন্ত্রী যমুনায় এই সমস্ত সিনিয়র নেতাদের কেন দাওয়াত দিলেন এই প্রশ্নটা আমরা উত্তর খুঁজে পাইনি তারপরে হচ্ছে ওই যে অ্যাম্বুলেন্সে করে কিছু বের হয়ে যায় কারা বের হয় সেটা জানি না তারপরে প্লেনে করে একটা প্লেনে করে নাকি কেউ একটা গ্রুপ দুবাই চলে যায়

গণভবন তখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছিল কারণ গণভবনে কেউ থাকত না তাহলে ওনার হঠাৎ করে গণভবনের পরিবর্তে করে। যমুনায় কেন গেলেন এবং যখন গিয়েছেন তখনও কিন্তু রং করেছে সে রং শুকায় নেই সে রঙের গন্ধ ছিল এবং আমার কাছে অনেক মতো আমি যমুনায় যাই কখনো যে যারা ওইখানে সিনিয়র অফিসার গিয়েছিল তারা বলছে যে কয়েকজন বলছে যে আমাদের গায়ে এই জানলার রং বা দরজার রং কাপড়ে লেগে গিয়েছিল ইনকম এত তাড়াহুড়ার কি ছিল যে মানে যমুনায় যেতে যেতে হবে উনি তো এতদিন ছিলেন কে তাকে মানে এই উপদেশটা দিয়েছে